বিজেপি জিন্দাবাদ হোক।
ভারত মাতা কি বিজেপি বিজেপি।
নমস্কার, আমি গঙ্গা একশো একষট্টি নম্বর গঙ্গানগর জিপি থেকে এপি নির্বাচিত হয়েছি। জনগণ আমাকে উৎসাহী করে দাঁড়িয়ে দাঁড় করিয়েছিল। আমি আজকে বিপুল ভোটে জয়ী হয়েছি।
ভোটারদের প্রতি ভোটারদের প্রতি কোনো আবেদন?
হ্যাঁ, ভোটারদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে আমি ওনাদের পাশে পাশে থাকবো। বিজেপি জিন্দাবাদ হোক।
ভারত মাতা কি বিজেপি বিজেপি।
তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে গঙ্গানগর জিপি এপি সদস্য রয়েছেন আমাদের সাথে এবং উনি জয়লাভ করেছেন এবং স্থানীয় যারা সমর্থকরা রয়েছেন সবাই উৎসাহিত রয়েছেন।
প্রথমে জানাই আমরা গঙ্গা আমাদের গঙ্গানগর জিপির জনসাধারণকে অশেষ অশেষ ধন্যবাদ এবং বিজেপি কার্যকর্তাদের এবং বুথ প্রেসিডেন্টকে প্রেসিডেন্টকে অনেক অনেক ধন্যবাদ। তাদের সবার সহযোগিতায় এই গঙ্গানগর জিপিতে আমরা জয়ী হতে হতে পেরেছি, তার জন্য সবাইকে। আর আশা করব আমাদের এপি মহাশয় ভবিষ্যতে আমাদের গঙ্গানগর জিপির জনসাধারণ পাশে থাকবেন এবং কাজ করে যাবেন, এটাই, আর কোনো কিছু বলবো না।